সিংভূম জেলার পটমদা থানার অন্তর্গত পটমদা ডিগ্রী কলেজ জাল্লাতে আয়োজন হয় বিদায় সমারোহ। একত্রিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ মহাবিদ্যালয়ের জন্তু বিজ্ঞানের প্রধ্যাপিকা সহলা বানো এবং চতুর্থ বর্গীয় কর্মচারী রহিন মাহাতো দীর্ঘদিন সেবা দেওয়ার পর সেবা থেকে অবসর নিলেন। সহলা বানো দু হাজার নয় সালে এই মহাবিদ্যালয়ে জন্তু বিজ্ঞানের প্রধ্যাপিকা হিসেবে যোগদান করেছিলেন। মহাবিদ্যালয়ের সর্বাঙ্গীন বিকাশে তাহার মহাত্মাপূর্ণ যোগদান রয়েছে। চতুর্থ বর্গীয় কর্মচারী রহিন মাহাতো দু হাজার আট সালে এই মহাবিদ্যালয়ে যোগদান করেছিলেন। তিনি মহাবিদ্যালয়ের জমিদাতা পরিবারের সদস্য। তিনি দু হাজার আট থেকে প্রথম ভর্তি কার্যালয় এবং পরে পরীক্ষা বিভাগে দীর্ঘদিন সেবা দেওয়ার পর সেবা থেকে অবসর নিলেন। মহাবিদ্যালয়ের পরিবার থেকে দুইজনকে ফুলের গাছ, শল এবং অঙ্গবস্ত্র দিয়ে সম্মানিত করা হয়। সকলে তাদের দীর্ঘদিনের নিঃস্বার্থ সেবার খুব প্রশংসা করেন। তাদের দীর্ঘ জীবন এবং সুস্বাস্থ্যের কামনা করা হয়। এই বিদায় সমারোহে মহাবিদ্যালয়ের প্রধান অধ্যাপক কৃষ্ণপদ মাহাতো, শিক্ষক প্রতিনিধি চন্দ্রশেখর মাহাতো সহ সমস্ত অধ্যাপক, অধ্যাপিকা এবং অন্যান্য কর্মীবৃন্দ উপস্থিত ছিলেন। বিশ্বনাথ মাহাতোর রিপোর্ট, Rupasi Bangla Media.